এই যে নেন ভাড়া নেন। না না নেন না, আমি শোনেন, আমি বলি, আমি আপনারে বলি না, আমি বলি আপনার, আমার কথাটা শুনবেন তো।
না না না, কাম করবো। তুমি ভিডিও করতেছো, আমাদের মালিকের অর্ডার আছে অসহায়দের এতিমদের নেওয়ার উপকারের জন্য আমাদের অর্ডার আছে। আমাদের মালিক অত্যন্ত ভালো।
আর আমি তো অসহায় এতিম না।
আপনারা
বলকটা গণগণ বানিও আই দিলে।
আচ্ছা আচ্ছা, আর আমি তো অসহায় এতিম না। আরে বুঝেন না, আমি তো ব্লগার, আমি তারপর রাখতে হইব কাকা, তাহলে কিন্তু আই দিবা আছে, আমি আর উঠতাম না।
না, তুমি ভালো না, না তোমার কাছে নাই, তোমার কাছে নাই, তুমি বলছো এটা আমরা মানে নিছি।
টাকা আছে, আছে টাকা আছে, এই যে পকেটে টাকা আছে।
অসহায়দের কল্যাণে এগিয়ে আসো।
আর আপনি কি আমার অসহায় বানাইছেন?
না না না
না না, টাকা রাখতে হইব। আর রাখেন, টাকা রাখেন, টাকা রাখেন।
না না ভাই, না, অসহায়দের কল্যাণে এগিয়ে আসেন।
আচ্ছা আপনারে কই, আমি তো অসহায় না, আপনি বুঝেন নাকি লেগা?
একজনের কাছে ভাড়া না থাকে নেওয়ার অর্ডার আছে আমার মালিকের।
হ্যাঁ,
মালিকের অর্ডার আছে নেওয়ার।
আপনার কাছেও নাই নাই, এ ভাইয়ের কাছেও ভাড়া চাইছে, মানে ভাড়া দিতে চাইছে, ভাড়া নেয় নাই, ঠিক আছে। আচ্ছা ভাইয়া, আল্লাহ হাফেজ। আচ্ছা নেন কাকা, এটা এই ভিডিওটা কিন্তু সবাই দেখবে, আপনি কিন্তু আমার লাগে গাড়ি তুমি করতে আছেন।
না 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 না, এটা কিন্তু যেহেতু আমাদের চ্যানেলে রেখে দিচ্ছি, তোমাদের চ্যানেলে রেখে দিচ্ছি, এটা আমি ভালো করতে পারবো।
রাখেন কাকা, রাখেন। হ্যাঁ আয় আয়।
আমাদের মালিক অত্যন্ত ভালো, অসহায়দের কল্যাণে এগিয়ে আসা IT group. কথা শেষ।
আপনারা দেখছেন যে ফুল ব্লগে যে লাস্টে আমি ভাড়া দিতে চাইছি কিন্তু ভাড়া নেয় নাই। মানে ওই যে আমি প্রথম যে বলছিলাম যে আমার কাছে ভাড়া নাই, এই কারণে এখন না ভাড়া রাখে নাই, বুঝছেন তো। মানে খালি এবার না, আমি যত বলক করছি IT পরিবহনে উঠতে আমার কাছে বাইক ভাড়াই রাখে নাই। আজকে সেম ঘটনা হয়েছে, আজকেও ভাড়া রাখে নাই। আমি এখন আছি হাজিগঞ্জে, এখন নাইমা যাবো, ঠিক আছে কাকা?
আপনি IT গ্রুপে সহযোগিতা করেন, অসহায়ের কল্যাণে এগিয়ে আসেন।
হ্যান্ডশিপ দেন। আচ্ছা আপনি টেনে নিয়েন না, হ্যান্ডশিপ দেন। আল্লাহ হাফেজ, ভালো থাকে না ভাই, খোদা হাফেজ, গেলাম, ভালো থাকে না, আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।